দোষ।
বন্ধ করো তো, এটা দেখলে আমার রাগ উঠে, বন্ধ করো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অত সবসময় জিনিস নিয়ে অত ছোড়া ফেলা করবে তুমি রাখো না।
ফট করে উল্টে যায়।
আরে কি করো দেখ।
কি করছো তুমি এগুলো?
আরে ঘুরতে যে যেতে যাবো।
এটা কি করতে নামিয়েছো?
ওমা, তা কিসে করে জামা কাপড় নিয়ে যাবো?
এটা নিয়ে যাবো আমি?
তা কিসে নিয়ে যাবো? কি নিয়ে যাবো?
তোর মাথা মাথা খারাপ আছে? হ্যাঁ, এত বড় একটা আমি বার্ন করেছিলাম কেনার সময় তোমাকে, এত বড় একটা মাল কিনেছো, এই মালটার মধ্যে সব জিনিসপত্র, ছেলে তোমার আমার সব জিনিসপত্র দেওয়া।
তা কি ইয়ে, তা কি আমি কি ব্যাগ তৈরি করব?
ব্যাগ তৈরি করা না, ব্যাপারটা বোঝো। একটা লোক এত বড় ব্যাগেজ নিয়ে চলতে পারে? তুমি দেখোনি?
এখন ছেলেও টানে, ফালতু কথা বলো না।
আমি ফালতু কথা বলবো না।
না
এইটার এক সাইডে চাকা, চাকাটার চারিদিকে ঘোরে না, এক সাইডে পুরোনো আমলের মাল। এইটা
তা তুমি নতুন কেন কেনো না? তুমি এখন আমাকে ফালতু দোষ দিচ্ছ কেন? চাকা ঘোরে না তো আমার দোষ?
তুমি এটা বন্ধ করো তো, এটা দেখলে আমার রাগ উঠে। বন্ধ করো, বন্ধ করো তো এটা। তো বাজে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অত সবসময় জিনিস নিয়ে অত ছোড়া ফেলা করবে না, এগুলো ভালো না কিন্তু। তুমি বন্ধ যে
আমি কিনে নিয়ে আসবো, কোথাও গেলে আমি কিনে নিয়ে আসবো, এসব ছাড়ো।
কোথাও গেলে তো আমাদের তো যাওয়ার টাইম চলেই আসলো, তা তুমি কিনবে কবে কিনবে? তা কেনো তো কেনো, তা জামা কাপড়গুলো গোছাতে লাগবে না?
আমি বলেছি না এটাকে আমার সামনে বের করবে না, এটাকে
এটাকে তোমার সামনে বের করবো না তা কি করবো? আমার যা আছে আমি তো তাই বের করবো। আমি কি নতুন করে তৈরি করে নিয়ে আসবো?
এটা দেখোনি? এটা যখন বাংলাদেশেও গেলাম তখন দেখলে কি জ্বালা দিয়েছে আমাকে। এটা আমি তোমাদের তো বলি, তোমরা বিশ্বাস করো না।
তা আমি কি করব?
একটা লোক টানতে পারে না, এইটা হাতির মতো একটা মাল, এত বড় মাল, এইটাকে যখন এখানে ধরে টানি না, এইভাবে টানি ঠিক আছে, যেই এবার একটু সাইড হয়ে যায় ফট করে উল্টে যায়, আর এত ভারী হয়ে যায় এটা, এটা নেওয়া কোনো মানুষের সম্ভব না।
তা আমি কি জানি? তাহলে তাহলে কিনে নিয়ে আসো নতুন, আমাকে ব্লেম করছো কেন শুধু শুধু?
কি নিয়ে আসবো? এটাকে নামিয়েছো কেন? তুমি নামাতে বলেছি আমি এটাকে?
আশ্চর্য, যাবার টাইম চলে আসছে, তুমি কিছু কিনছো না, কিছু বলছো না, তা আমি কি জানি? আমি জানি এটাতে করেই যাব, নিয়ে যেতে হবে।
যাওয়ার টাইম চলে আসছে, এখন কি কেনার সময় চলে গেছে নাকি? হ্যাঁ, যাওয়ার আগের দিনও কেনা যায়।
হাতে কদিন আছে? যাওয়ার আগের দিন কেনা যায়, যাওয়ার আগের দিন কিনবে, গোছাবো কখন?
হ্যাঁ, যাওয়ার আগের দিনও কেনা যায়। হ্যাঁ, এসব হাবি জাবি জিনিস।
তুমি কি আমাকে একবারও মুখ ফুটে বলেছো যে তোমাকে এটা, তুমি এটা নামিও না, আমি কিনবো নতুন ট্রলি ব্যাগ কিনবো?
আমি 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 এটা আমি আমি এই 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 ট্রলি ব্যাগটা কেনার সময় তোমাকে বার্ন করেছিলাম।
এই এর মধ্যে কি?
এই যে প্লাস্টিক ফাস্টিক মানে যা পারো সব ঢোকাবো, এর জন্য এটা হাতির মতো ওজন হয়, এটা নিয়ে আমি চলতে পারি না।
এই দেখো,
বাহ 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 বাহ, সেই সব জিনিস কবে কবে গেছিলাম, সে পুরীতে গেছিলাম, সেই মাল এখনো বেরোয়নি। ইস, হ্যাঁ, পুরীতে এটা নিয়ে গেছিলাম না।
পুরীতে এটা নিয়ে গেছিলাম। ওই দেখো কত জামা কাপড়, কত প্যাকেট আছে এর মধ্যে।
এইসব তো নিয়ে যাও, এইসব বুড়ি বুড়ি করে ভরে নিয়ে যাও, টানতে টানতে অবস্থা খারাপ হয় আমার।
এইসব নিয়ে যাই কেন বলো তো? হ্যাঁ, এগুলো তুমি টানো না মোটে, আমি নিয়ে যাই এই প্যাকেটগুলো সবসময়।
এই ব্যাগটা কে টানে? না না, এই ব্যাগটা কে টানে? তুমি টানো?
না সে তুমিই টানো, তা কি করবো আমি?
তাহলে এই ব্যাগটার মধ্যেই তো থাকে, তো দরকার নেই।
মেয়ে ছেলে মানুষ, ব্যাগ টানতে পারি?
আমি বলেছি আলাদা ব্যাগেজ কিনবো আমি, এগুলো হাঁটাও।
কবে বলেছো?
আমি সেদিনকে বললাম না, ছেলে ছিল, ছেলের সামনে তোমাকে বললাম না এই ব্যাগটা নেবে না, এই ব্যাগগুলো, এই ব্যাগটা আমি ইউজ করতে পারবো না।
আমি শুনতে পাইনি গো, আমি শুনতে পাইনি।
আমি কিনবো কম করে দুখানা ব্যাগ কিনবো, ঠিক আছে? দুটো ব্যাগের মধ্যে হয়ে যাবে, একটা তুমি বা ছেলে বা আমি সবাই।
তা কেন কেন কেন? তা ইয়ে তাহলে কি করবো, এটা এগুলো রেখে দেবো?
বন্ধ করো, বন্ধ করো এটা।
দাঁড়াও, অত রাগ করো না, অত রাগ করো না ব্যাগ।
না না, ভালো লাগে না, তুমি ছাড়ো তো, এটা আমার দেখলেই জ্বালা লাগে।
আরে দেখ ব্যাগের ওপর তুমি রাগ করো না। আরে কি করো, দেখ কি করো তুমি।
ভালো লাগে না এসব, ছাড়ো যেমন।
দেখো বন্ধুরা কেমন করছে, রাগারাগি করছে, ব্যাগটা ভারী হয়ে যায়। তিনজনের জামা কাপড় নিলে তো ব্যাগটা ভারী হবেই। তো এখন বলছে নতুন ব্যাগ কিনবে, তো আমাদের তো ঘুরতে যাওয়ার টাইম চলেই আসছে, বেশি দেরি নেই আর। তো যদি ব্যাগ কেনা তাহলে ভালো কথা, তাহলে আর এই ব্যাগের মধ্যে আমি গোছাবো না, আমি ব্যাগটা নামিয়ে আস্তে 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 করে একটা একটা করে ভরবো, ভরার চিন্তা ভাবনা করেছিলাম। তো এখন রাগ করে চলে গেছে, ওকে টানতে হয় স্বাভাবিক, আমি মেয়ে ছেলে মানুষ, আমি কি টানতে পারি? তো যাই হোক, গোছগাছ করতে হবে, দেখি কবে কিনবে, কিনুক আগে। আমি ততক্ষণ কি করি, এই আলমারি থেকে আমার জামা কাপড়গুলো নিয়ে নিয়ে ওপরে ফেলি, নাহলে না ভুলে যাবো, মনে থাকবে না। বেশি দিন আমাদের হাতে আর বাকি নেই, আমাদের ঘুরতে যাওয়ার টাইম খুব কাছাকাছি চলেই এসেছে। তো যাই হোক, চলো দেখি কি ব্যাগ কিনে নিয়ে আসে। চলো টাটা।